ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগে দুই শিক্ষকের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের মিডিয়া চত্বর থেকে একটি মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ করে। পরে প্রশাসনিক ভবনের সামনে তারা মানববন্ধন করেন। অভিযোগ, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সহযোগী অধ্যাপক সাকিবুল ইসলাম এবং ভূগোল ও পরিবেশন বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শামীম হোসেন ছাত্রীদের নম্বর টেম্পারিং করার নামে রুমে ডেকে যৌন হয়রানি করছেন। দুই বিভাগের কয়েকজন নারী শিক্ষার্থী ভিসি ও যৌন নিপীড়ন বিরোধী সেলে অভিযোগ করলেও কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। এরই মধ্যে অভিযুক্ত দুই শিক্ষককে অতিরিক্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
সেই শিক্ষক আমাদের শিক্ষার্থীর সাথে বিভিন্নভাবে বিভিন্ন সময় তিনি আমাদেরকে শিক্ষার্থীদেরকে ডাকছেন, আমাদের বান্ধবীকে ডাকছেন।
শিক্ষার্থী হয়ে আমি আমার ক্যাম্পাসে, এটা আমার একটা আলাদা পরিবার, আমার পিতা সমতুল্য স্যারদের কাছে যদি আমি সুরক্ষিত ফিল না করি তাহলে আসলে এখানে পড়াশোনার কোনো মানে নেই।
সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়, সেখানে যদি আসলে নারীরা নিরাপদ বোধ না করে তাহলে সে নারীরা নিরাপদ কোথায় বোধ করবে?
আমরা তারা যে অতিরিক্ত দায়িত্ব ছিল সে দায়িত্ব থেকে দুইজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। যৌন নিপীড়ন সেলের তদন্ত রিপোর্ট আমরা ভেরিফিকেশন পেলে তাদেরকে সাময়িক বহিষ্কার করব।